আল্লাহর তো পরিচয় আগে জানবেন, তাই না? কিন্তু আমাদের দেশে আল্লাহর পরিচয় অনেকেই জানে না। পরিচয়ের বিষয়গুলো আমি দু একটা যদি আপনাদের কাছে শেয়ার করি আপনারা বুঝতে পারবেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো আননোন ব্যক্তি যদি দেখতেন যে এ মুসলমান না কাফের বুঝতেছেন না, এরকম আমাদের এরকম অবস্থা হয় না, মুসলমান না কাফের আমি বুঝতে পারি না। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এরকম অবস্থা দেখছেন এই লোকটা বা এই মহিলাটা মুসলমান না কাফের, তাহলে যাচাই করার জন্য কি প্রশ্ন করতেন জানেন? আইন আল্লাহ, আল্লাহ কোথায়? আল্লাহ কোথায় একটা পরিচয় সংশ্লিষ্ট কথা না? পরিচয় যেমন আমার সম্পর্কে আমি যে এখানে লেকচার দিতে দাঁড়াইছি, অনেকেরই কিন্তু মনে প্রশ্ন যে এই বক্তার বাড়ি কোথায়, এই আলেমের বাড়ি কোথায়, জানার জন্য মনের মধ্যে কৌতূহল আছে না? কৌতূহল আছে। এটা হলো পরিচয়ের প্রথম কথা। নামের আগে, নামের আগে ওনার বাড়ি কোথায়, নাম কি, বাড়ি কোথায় ইত্যাদি। তা আল্লাহ তবারক ওয়া তাআলা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়? দেখেন আমাদের ভারতবর্ষের মুসলমানরা এই প্রশ্নের জবাবে তিন ভাগে বিভক্ত। আল্লাহ একদল বলতেছে আল্লাহ সর্বত্রই বিরাজমান, আর এক দল বলতেছে যে আল্লাহ মমিনের কলবের মধ্যে, আর এক দল বলতেছে যে আল্লাহ আরশের উপরে। আপনি তো আগে আল্লাহর পরিচয়টা জানবেন, তারপরে সেই পরিচয় অনুযায়ী ঈমান আনবেন। আপনি কোন বিশ্বাস নিয়ে আল্লাহর প্রতি ঈমান আনবেন? আপনি কোন আল্লাহর প্রতি ঈমান আনছেন? যিনি সর্বত্র বিরাজমান তার উপরে ঈমান আনছেন। তো মুসলমানদের মধ্যে তো এরকম তিন ধরনের মুসলমান পাওয়া যাচ্ছে। মক্কা মদিনার মুসলমানদেরকে আপনি পাবেন, তাদেরকে যদি জিজ্ঞাসা করেন আল্লাহ কোথায়, এবং এই মক্কা মদিনার আদলে, মক্কা মদিনার বা কোরআনের আদলে জবাব হলো, কোরআনের দলিলের ভিত্তিতে এর জবাব হলো আল্লাহ আরশের উপরে আসমানে। আর রহমান আলাল আরশিস্তাওয়া, রহমান আরশের উপরে বিরাজমান, আরশের উপরে উঠেছেন, আরশের উপরে রয়েছেন, আরশের উপরে সমুন্নত ইত্যাদি। এটা হলো মক্কা মদিনার মুসলমানদের জবাব এক কথায় এই জবাব দিবে। আমাদের ভারতবর্ষে এসে বিপদ। অনেকে যারা মক্কা মদিনার সাথে সম্পর্ক রাখে, মক্কা মদিনার সাথে সম্পর্ক গড়ে উঠেছে, এই যে মদিনা পড়ুয়া আলেমদের বক্তব্য শুনে, আমার আগে ডক্টর রেজাউল করিম বক্তব্য দিয়ে গেল, উনি কোথায় লেখাপড়া করেছেন জানেন তো? শুনছেন? মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়। কোন মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়? হ্যাঁ, ফরিদপুরের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় নাকি? হ্যাঁ, ফরিদপুরের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় আছে? আছে। অনেক অনেক মাদ্রাসার নাম মদিনাতুল উলুম, মদিনা মাদ্রাসা, ভেজাল, বুঝেছেন? এই মাদ্রাসাতে পড়েও অনেকে মাদানি বলতেছে, মদিনাতুল উলুম মাদ্রাসা, মাদানিয়া মাদ্রাসা, ওই মাদ্রাসায় পড়েছে, সে নিজেকে মাদানি বলতেছে। সৌদি আরবে মদিনা মুনাওয়ারা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের ভূমি, সেই মদিনায় লেখাপড়া করে এসেছে, সেই আলেমের কাছে আপনারা শুনেছেন ইসলামটা কোথায়, কোথার থেকে প্রচার হয়েছে? ফরিদপুরের মদিনাতুল উলুম থেকে, বাংলাদেশের মদিনা মাদ্রাসা থেকে, কোথার থেকে প্রচার হয়েছে? মদিনা মুনাওয়ারা, মদিনা নববিয়া, এই জায়গার থেকে ইসলাম প্রচার হয়েছে। আর ওইখান থেকে যারা লেখাপড়া করে এসেছে তাদের কাছ থেকে আপনার এই জবাবটাই শুনবেন কি, আল্লাহ আরশের উপরে আছেন। তিনটা জবাব একই, তিন ভাষা, অর্থ একই। আপনি যদি বললেন আল্লাহ উপরে আছে, যথেষ্ট। আপনি যদি বলেন আল্লাহ আসমানের উপরে আছে, এটাও সঠিক। যদি আপনি বলেন আল্লাহ আরশের উপরে, তিনটাই সঠিক। যে কোনো একটা যদি আপনি বলতে পারেন, তাহলে আপনার আকীদাটা, আল্লাহ সম্পর্কে যে ঈমান, আকীদা, এইটা আপনার সঠিক হয়ে গেল। তিনটার একটাও আপনি মুখ দিয়ে বের করতে পারছেন না। উপরে এই কথাটুকু বললেই চলে, সংক্ষিপ্ত হবে, আল্লাহ উপরে আছে। আমরা তো অনেক সময় বলি, হ্যাঁ, উপরওয়ালা। উপরওয়ালা কে বলেন তো? উপরওয়ালা, খালি ঝগড়ার সময় আপনি উপরওয়ালা বলবেন, উপরওয়ালা তোর বিচার করবে। হ্যাঁ, আপনার সর্বক্ষণের আকীদা এটা হইতে পারে না, আল্লাহ উপরে আছেন, এটা আপনি সংক্ষিপ্ত কথাটা বললেই তো আপনার আকীদাটা সহি হয়ে গেল। এরপরে আপনি আরেকটু বিস্তারিত যদি বলেন, তাহলে আল্লাহ আসমানের উপরে।
এরপরে যদি আরো আপনি আরো যদি নিখুঁতভাবে বলতে চান, পরিপূর্ণভাবে, তা আল্লাহ সাত আসমানের উপর আরশে রয়েছে, আরশের উপরে রয়েছে। আবার অনেক ব্যাককলকে শুনছি যে আল্লাহ আরশের ভিতরে রয়েছেন, দিয়ে ওরা বল ব্যাখ্যা দেয় লেপ্তশোকের ভিতরে কেমন, লেপ্তশোকের ভিতরে তোলা থাকে, তো এরকম তারা ব্যাখ্যা দিতেছে, মানে আমাদের আমাদের ভুল ধরার জন্য বলতেছে আল্লাহ তো আরশের ভিতরে আছেন, মানে লেপ্তশোকের মতো, যেমন লেপ্তশোকের মধ্যে তোলা থাকে এরকম নাকি? নাউজুবিল্লাহ। না না না, আল্লাহ আরশের উপরে এইরকম ভাবে আছেন। মানে আমি বোঝানোর জন্য বলছি, আরশের আরশের সাথে লাগ লেগে না, বিচ্ছিন্নভাবে। ইমাম হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন আলাল আরশ বাইনুম মিন খালকিহি, আল্লাহ আরশের উপরে আছেন এবং তিনি তার মখলুক থেকে সম্পূর্ণ আলাদা বিচ্ছিন্ন অবস্থায় আছেন। কেন এই কথাটা বলতে হবে জানেন? যদি আমি বলি আল্লাহ আরশের উপরে, আরশে বসে আছেন, আরশে শুয়ে আছেন, হ্যাঁ, তাহলে কি হবে? আরশ যেন আল্লাহকে বহন করতেছে না, আল্লাহ আরশকে বহন করেন। আল্লাহ কি আরশের মুখাপেক্ষী নাকি? না, আরশ আল্লাহর মুখাপেক্ষী। আরশ হলো মাখলুক আর আল্লাহ হলেন খালেক। তাহলে এটা কেন হবে? আল্লাহ আরশের উপরে আছেন, কিন্তু আল্লাহ আরশের কোনো সাহায্যের দরকার নেই, আল্লাহর আরশের সাথে সংযুক্ত থাকার মোটেও প্রয়োজন নাই। আল্লাহ আরশকে সৃষ্টি করেছে, ছিল না আরশ একসময়, ছিল না, আল্লাহ বানিয়েছেন। তবে আল্লাহ কেন তার প্রতি তার নির্ভরশীল হবেন? আল্লাহর অবস্থান হলো আরশের উপরে, বোঝা গেছে? তাহলে সংক্ষিপ্ত আর একটু ব্রড এবং সবচেয়ে ব্রড, এই এই কথাটা একই কথা, সংক্ষিপ্ত ভাষা, মাঝারি ভাষা, আর হলো মানে বিস্তারিত। সাত আসমানের উপর আরশ, সেই আরশের উপরে আল্লাহ। এগুলো কোথায় পাওয়া যায়? কোরআনে আছে, হাদিসে আছে, স্পষ্ট। আমরা অনেক সময় কি করি, অস্পষ্ট দলিল খুঁজি, নাউজুবিল্লাহ। অস্পষ্ট দলিল, যেখানে আমরা অস্পষ্ট দলিল দিব মানে কি, এখানেই জানবেন যে শয়তান আছে। স্পষ্ট দলিলের সাথে মুসলিম থাকে, আর অস্পষ্ট দলিলের সাথে ইবলিশ শয়তান থাকে। অস্পষ্ট দলিল, অস্পষ্ট দলিল কেমন হয় একটু বলবো?
যদি আমাকে জিজ্ঞাসা করেন যে যে ভাই আপনার বাড়ি কোথায়, আমি যদি বলি পৃথিবীতে, পৃথিবীতে আমার বাড়ি, চাঁদে না, মঙ্গল গ্রহে না, অন্য কোনো গ্রহে গ্রহে না, আমার বাড়ি হলো, আমার ঠিকানা হলো পৃথিবী। জবাবটা ঠিক হয়েছে না? এটা কি শয়তানি জবাব না? ঠিক, কিন্তু এই জবাব তো চাই নাই। যিনি প্রশ্নকারী উনি কি এই জবাব এই জবাবে সন্তুষ্ট হইতে পারবে? এই এইরকম যারা বলে আল্লাহ সর্বত্র বিরাজমান, এরকম কিছু দলিল দেয় কি তুমি যেদিকেই তাকাও ওইদিকে আল্লাহ আছে। হ্যাঁ হইল? আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকেই মুখ ফিরাও সেদিকেই আল্লাহ। আরে আল্লাহর নিয়ন্ত্রণে সব আছে, কিন্তু এটা কি জানতে চাইছে নাকি শ্রোতা? আর আল্লাহ কি এভাবে বলছে তার পরিচয়? আল্লাহ বলছেন আর রহমান ও আলাল আরশিস্তাওয়া, রহমান আরশের উপরে রয়েছেন বা আরশের উপরে উঠেছেন। এরপরে দেখেন আরো শয়তানি জবাব আছে, শুদ্ধ কিন্তু শয়তানি জবাব, জবাবটা শুদ্ধ, আপনি অশুদ্ধ বলতে পারবেন? কিন্তু এই অশুদ্ধটাও হলো এই শুদ্ধটা হলো শয়তানি মার্কা জবাব। আমি যদি বলি যে আপনার বাড়ি, আপনি যদি আমাকে প্রশ্ন করেন, আমি বললাম যে আমার বাড়ি এশিয়া মহাদেশে, হইল? আপনি শান্তি পাবেন এই জবাব শুনে? আপনি কি এই জবাবের অপেক্ষায় ছিলেন? কিন্তু জবাব তো ঠিক আছে, মানে শয়তান মার্কা, ইবলিস মার্কা জবাব। ইবলিস এরকম বলে না, মানুষকে ধাঁধার মধ্যে ফেলে দেয়। আরও যদি বলি ভাই আর একটু সহজ করেন না, আপনার ঠিকানা জানতে চাচ্ছি, এমন করেন কেন? আমি বলছি ভাই এবার তাহলে আসল কথা বলি, আমার বাড়ি বাংলাদেশে। হইল? এবার সন্তুষ্ট আপনি? এখনো হয়নি, কিন্তু সবগুলো জবাব সঠিক না? যুক্তি দিতে বললে শয়তান মার্কা যুক্তি দিয়ে বলবে যে হ্যাঁ ঠিক আছে, আমি ঠিক আছে, আমার জবাব তো ঠিক আছে, বাংলাদেশে না, আমার বাড়ি কি ভারত নাকি, আমি ইন্ডিয়া থেকে আসছি? হ্যাঁ, তা আল্লাহর ক্ষেত্রে এরকম কিছু শয়তানি জবাব দেওয়া হয়, শয়তানি জবাব ঠিক আছে আছে, কিন্তু আসলে যেটা সুনির্দিষ্ট, যেই জবাব শুনে অন্তর ঠান্ডা হবে, আমার প্রশ্ন শেষ হয়ে যাবে, আমার প্রশ্নের জবাবের মধ্যে আর কোনো ধরনের ঘাটতি কমতি থাকবে না, জ্ঞান একটা পরিপূর্ণ জ্ঞান হবে, সেটা কোনটা? আল্লাহ আরশের উপরে আছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে কোথায় গেছিলেন? আরশের উপরে। ঠিক আছে ভাই, একটা একটা আকীদার ব্যাপারে তো প্রুফ, একটা দৃষ্টান্ত থাকে। আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশের উপরে গেছিলেন না মেরাজের দিন, মেরাজের রাত্রে? আলহামদুলিল্লাহ। তা আপনি যে আল্লাহ যে আল্লাহর প্রতি ঈমান আনবেন, কোন সেন্সে আল্লাহ তিনি আর যে আর যে আল্লাহ আরশের উপরে আছেন, উপরে আছেন, সেই আল্লাহর প্রতি ঈমান আনেন। আচ্ছা, যে আল্লাহ সর্বত্র বিরাজমান, তাহলে কেমন হইল? ভারতবর্ষের মুসলমানরা এটা হিন্দুদের কাছ থেকে এই আকীদাটা শিখছে। কোথা থেকে শিখছে? হিন্দু ধর্মের আকীদা হলো ঈশ্বর সর্বব্যাপী, ঈশ্বর হলো সর্বত্র আছে। এই আকীদা শিখছে মুসলমানরা। কোরআনে কি আকীদা আছে এটা শিখলো না। তাহলে আপনি যদি না জানেন, সঠিক জ্ঞান যদি আপনার না থাকে, তাহলে ঈমান আনবেন কিভাবে? আপনি কোন আল্লাহর প্রতি ঈমান আনছেন? আর আমলই করবেন কিভাবে? আমলও তো করতে পারবেন না। আমাদের সমাজে আবার এরকমও আকীদা আছে যে আল্লাহ মমিনের কলবের মধ্যে আছে। আমি শুনছি এরকম কিছু ওয়াজ শুনছি, বাবারা জিকির মারো, জিকির করো, জিকির। বুঝেছেন? বাংলাদেশে তো আপনি যখন মক্কা মদিনায় যাবেন কোনো জিকিরই শুনবেন না। আর বাংলাদেশে খালি জিকির, যেখানে যেদিকে সেদিকে যেদিকে কান পাতাবেন খালি জিকির আর জিকির, কান ফাটাই দিতেছে জিকিরে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা যে আরশের উপরে আছেন, অথচ আমাদের সমাজে কি বলছে? মমিনের কলবের মধ্যে। এখন জিকির করতে বলছে কেন? কলব পরিষ্কার হবে। আর কলব পরিষ্কার কেন করতে হবে? কলবে আল্লাহ থাকে। কলবটা নাকি আগাছা তৈরি হয়ে যায়, আগাছা ময়লা আবর্জনা তৈরি হয়, এটাকে জিকির করার মাধ্যমে, হ্যাঁ অবশ্যই জিকিরের মাধ্যমে কলব পরিষ্কার হয়। তবে কলব পরিষ্কার এই জন্য নয় যে আল্লাহ এখানে বসবাস করে, নাউজুবিল্লাহ। এবং কিছু জাল জয়ীফ হাদিস তারা এখানে তৈরি করেছে। আমি বলবো যে ইবলিস তাদেরকে দিয়ে গেছে, ইবলিস তাদেরকে উপহার দিয়ে গেছে জাল জয়ীফ হাদিস। জাল জয়ীফ হাদিস এটা কোনো এলেমের মধ্যে পড়ে না। এলেম হলো কোরআন আর কোরআনের সহি তাফসির, আর এলেম হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, সুন্নাহ, এটা এলেমের মধ্যে। আর সহি হাদিস হইতে হবে। জয়ীফ জাল হাদিস কখনো এলেম নয়। জয়ীফ জাল হাদিস হলো মূর্খতা, অজ্ঞতা, যেটা আমরা শিখছি। অজ্ঞতা কি কেউ শিখতে পারে? অজ্ঞতা কি শিখার জিনিস?
হ্যাঁ, জয়ীফ জাল হলো, জয়ীফ জাল হাদিস যারা শিখে এটা অজ্ঞতা শিখে, অজ্ঞতা শিখে। কারণ জয়ীফ জাল হাদিসের মাধ্যমে ইসলাম ধ্বংস হয়, ইসলাম কায়েম হয় না, ইসলাম ধ্বংস হয়, ইসলাম বিকৃত হয়, আকীদা নষ্ট হয়, নাউজুবিল্লাহ। জয়ীফ জাল হাদিস ইসলামকে মানুষের কাছে হের পাত্র বানায়, মানুষের কাছে অযৌক্তিক। এই জয়ীফ জাল হাদিস মানলে ইসলাম অযৌক্তিক হয়ে যায়, যুক্তির বাইরে চলে যায়।